আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব বাড়ি বন্ধ করার নিয়ম। কোরআনের কোন আয়াত পড়লে, কোন আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ি বন্ধ করে দিবেন। অনেক সময় দুষ্ট জিন অথবা কোনো কোনো মানুষ কারো ক্ষতি করার জন্য বসে থাকে, তো যে আমলটা করলে দুষ্ট জিন বলেন আর মানব বলেন, কেউ কোনো ধরনের ক্ষতি করার জন্য সামনে আসতে পারবে না, এমনই একটা আমলের পরামর্শ দিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধানে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। তো বাড়ি বন্ধ করার জন্য আপনাকে চারটা লোহার পেরেক নিতে হবে, যেটা পাঁচ ইঞ্চি লম্বা। এমন চারটা লোহার পেরেক নেবেন। লোহার পেরেকের মধ্যে আপনি কোরআনের যে আয়াতটা বলবো, একটা পেরাক নিয়ে ওটার মধ্যে পঁচিশ বার পরে পঁচিশ বার ফু দিবেন। দ্বিতীয় পেরেকের মধ্যে একই আয়াত পঁচিশ বার পরে পঁচিশ বার ফু দিবেন। তৃতীয় আয়াতের মধ্যে একই আয়াত পঁচিশ বার পরে পঁচিশ বার ফু দিবেন। চতুর্থ প্যারাকের মধ্যে একই আয়াত পঁচিশ বার পরে পঁচিশ বার ফু দিবেন। অতঃপর বাড়ির মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আজান দিবে। আজানের মধ্যে হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ এই দুইটা অংশ বাদ দিয়ে আজান দিবে। হ্যাঁ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তারপর হচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে না, তারপর বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এই নিয়মে আজান, কারণ এটা তো নামাজের আজান না, এটা তো হচ্ছে এমন আজান যে আজানের মাধ্যমে এই আঙ্গিনার মধ্যে এই আজানের আওয়াজটা যতটুকুর মধ্যে যাচ্ছে এতটুকুর মধ্যে যেন প্যারা গাড়ার মুহূর্তের মধ্যে কেউ না আসতে পারে। এই আজান চলাকালীন সময়ের মধ্যে চারটা পেরেক বাড়ির চারপাশে পুঁতে ফেলতে হবে। চারটা চারজনে পুঁতে ফেল পুঁততে পারে অথবা চারটা একজনেও পুঁততে পারে। ইনশাআল্লাহ এভাবে এই কাজটা যে কেউ চাইলে করতে পারেন। এটা করার জন্য কারোর শরণাপন্ন হতে হয় না। হ্যাঁ, যে কেউ নিজের বাড়িতে বসে চারটা পেরেক কিনে আপনি নিজেই নিজের ঘর বাড়ি বন্ধ করে নিতে পারেন। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি, আমি আগেও বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনার দুনিয়াতে আখিরাতে সকল দিকে কল্যাণ মঙ্গল দান করবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, আমি আগেও বলেছি। তো বাড়ি বন্ধ করার আগেও কিছু আমল দিয়েছি, হ্যাঁ, এমনই আরো আমল দেওয়া আছে, সেগুলো আপনারা অনুসরণ করবেন। একসাথে কেউ চাইলে একাধিক আমল করতে পারেন। এরপর আমরা যে যেই বাড়ি বন্ধের নিয়মটা বলবো, ওইটা চারটা আয়াত দিয়ে চারটা পেরেক কাচের একটা বোতলের মধ্যে ভরে বাড়ির চারপাশে পুঁতে দেওয়া, এটা একটা নিয়ম। ওটা পরবর্তী আরেকটা ভিডিওতে আসবে। এই ভিডিওতে শুধু বললাম পেরেক পুঁতে দেওয়া। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।